ঘুরতে বেরোচ্ছি, পারলে তোমরা আসো। আর কলকাতায় হয় না কেন জানো তো, আমি এখানে একটু ছড়িয়ে ছিটিয়ে থাকি তো, হ্যাঁ থাকলে জেঠিমার বাড়িতে থেকেই করব, তো ঠিক আছে, সেটা অল্পের মধ্যে হয়ে যাবে। আর আমার যেখানে যেখানে রিলেটিভদের বাড়ি আছে সে কিন্তু ওখানে রিলেটিভদের বাড়ি আছে, মানে আমি যে ফট করে একটা ফ্ল্যাট কিনবো ওই করবো, সেটা আমি ওসব জায়গায় করবো না। আমার মানে কিছু নির্দিষ্ট জায়গা আছে, সেই জায়গা ছেড়ে তো আমি করি না, না সবারই থাকে সেটা। এবার নিজের বাড়ি হতো একটা আলাদা ব্যাপার, যে রয়েছে অলরেডি, সেটা তো আর আমি নিশ্চয়ই ওই করবো না। কিন্তু নতুন করে কিনতে কিছু গেলে আমাকে সেরকম জায়গাতেই কিনতে হবে, মানে আমার যে জায়গাটা পছন্দ হয় বা আমার যে জায়গাটা চলে ফিরে অভ্যস্ত, ওই জেঠিমার ওখানটাতেই কিনবো, কেননা ওই লোকেশানটা আমার সুবিধা এবং আমার পছন্দের খুব। এইবার আমার কারোর বাড়ি থাকলেও একটা আলাদা ব্যাপার, আর ছোটো ফ্ল্যাট, কারোর ফ্ল্যাট বাড়িতে, ফ্ল্যাট বাড়ি মানেই দেখো ছোটোখাটো, সেখানে যদি আরেকজন গিয়ে থাকে অসুবিধা। আর আমার নিজেরভাবে থেকে অভ্যস্ত তো আমি, বাথরুম টাথরুম সব কিছু নিয়ে এখন না ছড়িয়ে জায়গার থেকে গিয়ে ফট করে হয় না, তাও হোস্টেলে থাকে একটা আলাদা ব্যাপার। ছোটো একটা জামা কাপড় নিয়ে চলে গেলাম, ওখানে কিনলাম ফিরলাম, আবার চলে আসছি যাচ্ছি, সেটা কিন্তু একটা অন্যের বাড়িতে থেকে হয় না, তাই না বলো তো? তারপর তার বাড়িতে থাকলে তাকেও তো আমার এন্টারটেন করতে হবে, আমার বাড়িতে এনে, এটারও ব্যাপার আছে, যেটা হোস্টেলে সমস্যা হয় না, এই আর কি। হ্যাঁ, যার জন্য আমি আর আমার যে পরিচিতদের যেখানে বাড়ি আছে আমি ওইসব জায়গায় তো ফ্ল্যাট কিনবো না, মুশকিল হচ্ছে সেখানে ওই জায়গাতে, তাহলে তো আমি ওখানেও ফ্ল্যাট কিনে বা ভাড়া নিয়ে থাকতে পারি, তো ওইসব জায়গাতে তো করবো না। না আমি তো আমার নির্দিষ্ট কিছু এলাকা আছে, ওই জায়গার বাইরে আমি করি না, জোন আছে তার বাইরে। তো যাই হোক, তোমরা বেড়াতে আসলে আসলো, আমাদের এইসব জায়গায় থাকার জায়গা আছে, মানে এখন লজিং ফুডিংয়ের জায়গা আছে, ফুডিং তো চতুর্দিকেই আছে, লজিংও হয়ে গেছে প্রচুর। তোমরা এখানে এসে ঘুরতে টুরতে পারো, তারপরে বিকেলবেলা বেরোবো এই আর কি। আর আমি তো রোজ এরকমই টুকিটাকি ঘুরি, জানোই তো, পকেটে 200 টাকা থাকলেই হয়, 200 টাকার মধ্যে শুধু ভেহিকেল চার্জই যা লাগে, ভেহিকেল চার্জই যা লাগে মোটামুটি, এর বাইরে আর আমার লাগে না। আমি বাড়ি থেকেই খেয়ে দিয়ে যাই। আর কলকাতায় থাকলেও আমি তো মানে আমি আরও বেশি মেনে চলতাম, মানে হয়ে যেত, বলে না ময়রা মিষ্টি খায় না, আমি জানি ওখানে অজস্র পাওয়া যায়, জন্য আরও খাওয়া দাওয়াটা আমার প্রয়োজন হতো না, এখানে নেই নেই বলে যেন ইচ্ছে করে আরও বেশি খেতে। তো যাই হোক, এখানেও অতটা খরচা পড়ছেও না, এখানে শুধু ভেহিকেল চার্জটা পড়ে। হোক কলকাতায় বোধহয় সেইটুকুনি ভেহিকেল চার্জও পড়ে না, যদি একটা বাস ছেড়ে আর একটা বাস যদি ফাঁকা বাস, এখন না হয় একটু বাসটায় চড়তে কম পারি, কিন্তু আস্তে আস্তে আবার অভ্যাস হয়ে যাবে। হ্যাঁ, অটোতে না ধরাই ভালো, মারামারি কাটাকাটি হয়, ভালো লাগে না, কতটুকুনি আর যাবে অটোতে। হ্যাঁ, তার যে বাসে করে চলো, মানে আমার তো যে ঘোরা না, আমার তো নির্দিষ্ট কোনো ডেস্টিনেশন নেই যে আমি ওখানে যাব, ওখানে আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। আমি ঘুরু বাসটা যদি জ্যামে পড়ে পড়েও আস্তে আস্তে যায়, মানে আমি লং রুটের বাস যেটা শর্টকাটে যাবে সেদিকে না গিয়ে, স্ট্রেট কাট শর্টকাটে যাবে সেটাই না গিয়ে সেই একই ডেস্টিনেশন যাব, কিন্তু সে যে বাসটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেয় সেটা যাবো, কারণ আমি ঘুরতে বেরিয়েছি এই আর কি। তারপর হচ্ছে ট্রাম, হ্যানা ত্যানা, তো এরকম টু অ্যান্ড ফ্লো যারা ঘুরতে ভালোবাসো তারা আমার সাথে যোগাযোগ করবে। কলকাতায় গিয়ে আমি যখন জেঠিমার বাড়ি থাকবো তখন তোমাদের সাথে যোগাযোগ করে নেব। পকেটে 150 টাকা, 100 টাকা, 200 টাকা, মানে ট্রাম জার্নির ভাড়া, একটু বাসের ভাড়া এখন কত হয়েছে জানি না। আমি আমার সময় 9 কি 11 টাকা ম্যাক্সিমাম হতো, একেবারে নর্থ ক্যালকাটা থেকে সাউথ ক্যালকাটায় চলে যেতাম। মিনির ভাড়াটা একটু বেশি হতো, কিন্তু মিনিতে আমি উঠতাম না, আমার ছোটোখাটো লাগে আর দম বন্ধ লাগে আমার মিনি বাসে, ভালো লাগে না আমার। নাহলে একদম উল্টোডাঙা থেকে রাজাবাজার থেকে উঠে একবারে বেহালায় চলে যেতাম মিনি ধরে, মধ্যেখানে কালীঘাটের সামনে দিয়ে, কালীঘাট, ওই যে জেল, জেল তো না, সংশোধনাগার, ওসবের সামনে দিয়ে, ঠিক আছে। তো যাই হোক, এখন একটু ঘুরে আসি, এই আবার টু অ্যান্ড ফ্লো ঘুরবো। আজকে যদি ভ্যান পাই তো ভালো, ভ্যান না পেলে একবার এখানে থামবো, একবার ওখানে থামবো, একবার ওখানে থামবো, ওখান থেকে আবার একটা ভ্যানে করে ওইখানে যাবো, ওই শর্টে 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 ঘুরবো। ধরো এইখানে একবার থামবো, এই ডিপোর থেকে ওই ডিপোতে থামবো, যাবেন নাকি চলেন, ওখান থেকে ভেঙে আবার ওইটুকুনি যাবো, ওইসবই করবো। আবার টোটো অটো পেয়ে গেলে, অটোর যদি ভালো জায়গায় বসতে পারি, পেয়ে গেলে 10 টাকায় চলে গেলাম অশোকনগর থেকে হাবড়া। আবার হাবড়া থেকে ওখান থেকে যদি দাঁড় করিয়ে কোনো অটো পাই বা টোটো পাই, অটোতে তো উঠবো না, হাঁটতে হবে, বাড়ি একদম বাড়ি অবধি 20 টাকা 25 টাকায় চলে আসবো, তাও অনেকটা ঘুরে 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 ঘুরে। আবার যদি ইচ্ছা হলো যে না এত তাড়াতাড়ি বাড়ি আসবো না, ওখান থেকে আবার যাবো অশোকনগরে, অশোকনগর থেকে আবার আসবো এখানে, মানে ওই আমি আমার চেনা জায়গাতেই ঘুরি। আমি বললাম না আমার লোকাল এলাকাতেই ঘুরতে ভালো লাগে, তার মধ্যে চেনাশোনা তো পেয়েই যায়, আমার পাড়া ছেলে পেলে তো পেয়েই যায়, ছেলে মেয়ে, ও আমাদের স্কুটারে চলে আসো, আমি বলছি না স্কুটারে গেলে হুশ করে তোরা বাড়ি নিয়ে চলে যাবে। আর আমার বাড়ির সামনে পিছনে পূজা হচ্ছে, বুঝেছো, আসবে, হ্যাঁ কখনো অশোকনগরে আসবে, ভালো লাগবে তোমাদের। রাখছি। আর ওরকম যদি ঘুরতে পারো, হ্যাঁ। ও আর একটা কথা বলে দিচ্ছি, আমাকে মেসেজ করো না, আমার মোবাইলটা ভীষণ খারাপ, কোনো মেসেজ আমার শো হয় না। ওই যে চক্রিগুলি এইভাবে ঘুরতে ঘুরছে ঘুরছে ঘুরছে, যার জন্য আমি কোনো মেসেজ দেখতে পাচ্ছি না, লেখা মেসেজ ফেচ করতে পারছে না, না কি সব বলে না ওইটা। তো তোমরা আমাকে ভয়েস মেসেজ দিও না কি জানি বলে, যাদের সাথে আমার পরিচয় আছে তারা আমাকে ফোনের মাধ্যমে ভয়েস মেসেজ দিয়ে রেখো, আমি পরে খুঁজে নিয়ে আমি মুখেই কথা বলবো, কারণ আমার মোবাইলটা খুব খারাপ হয়ে গেছে, মানে এই মোবাইলটা এখন 150 টাকা দামও নেই, বুঝেছো তো, খুব জ্যাম করে গেছে। কেনার পর থেকেই শুনেছি যে এই মোবাইলটা নাকি কিনতে নেই, তাও তো আমি এই বছর অবধি টেনে নিয়েছি, এত বছর অবধি ওর পেটি গেলে দিয়েছি একদম, বুঝেছো তো। আমার হাতে পড়েছে, এখন কী করবো, ওর মালের পেটি আমি গেলে দিয়েছি, তো একদম মানে একদম করিয়ে ছেড়েছি টাকা উসুল। তো যাই হোক, তোমাদের সাথে আমার কোনো আড়িভাব নেই, ব্যাপারটা হচ্ছে আমার সেটা চলছে না ফোনটা, বলে না কিছুর একটা মাধ্যমে চলতে গেলে না, এই যে মাধ্যমটা যখন তোমাদের সাথে যোগাযোগ করায় না বা আমার সাথে যোগাযোগ করায় না, তখন একটা ভুল বোঝাবুঝি হয়। এর জন্য না আমি সবসময় মুখামুখি যোগাযোগ এইসব আমি পছন্দ করি, আগেকার দিনের মতো। হতে পারি আমি সেকেলে, কিন্তু জিনিস নীতি আমার ঠিক আছে। আর এই যে আর এই যে ভায়া, ভায়া যেমন লোকেও বলতো আগের দিনে কারোর মাধ্যমে কথা পাঠাবে না, ওর কানে কথা বলবে, ও কথাটা উল্টে করে বলবে, বা দাড়ি কমাটা এমনভাবে বলবে, বা থ্রোয়িংটা এমনভাবে দেবে, সেই একই বাক্য বললো কিন্তু থ্রোয়িংয়ের ওপর ডিপেন্ড করে তোমার সাথে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেল, প্রেজেন্টেশনের ওপর ডিপেন্ড করে, যার জন্য ডাইরেক্ট কথা ভালো। তো আমি একটু সেকেলে ভাবা, সেকেলেই ভালো। হ্যাঁ, একটু ঘুরে আসি, তারপর আবার কথা হবে। হ্যাঁ, যদি মোবাইল ঠিক মতো চলে, কিছু মনে করবে না কিন্তু, কেমন? রাখছি। তোমাদের সাথে যোগাযোগ তো করতে ইচ্ছে করে, কি করবো, আমার এই যে ভায়া হয়ে গেছে না মোবাইলটা, বলে না মোবাইল ভায়ার জন্য আমি কিচ্ছু করতে পারছি না। হ্যাঁ, রাখছি।